কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে, সেই কবরখানায় আমায় থাকতে হবে আজীবন রে, সেই কবরখানায় থাকতে হবে আমায় আজীবন রে। কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে, সেই কবরখানায় থাকতে হবে, সেই কবরখানায় থাকতে হবে আমায় আজীবন যে। কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে। মনটা চাই না কবরখানা যাইতে, মনটা চাই না কবরখানা যাইতে, কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে। সেই কবরখানায় আমায় থাকতে হবে আজীবন রে, সেই কবরখানায় থাকতে হবে আমায় আজীবন যে। কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে। কবরখানা থাকতে মনটায় আমায় চাই না রে, কবরখানায় থাকতে আমায় মনটা চাই না যে। যখন আমায় উপরওয়ালা ডাকবে তখন কবরখানায় হইবে আমার আসল ঠিকানা তখন। কবরখানা দেখতে ভালা না যে, কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা থাকতে হবে আমায় আজীবন রে, কবরখানা দেখতে ভালা না রে। কবরখানা যাইতে আমায় মনটা চাই না রে, কবরখানা থাকতে আমায় মনটা না চাই না রে। উপরওয়ালা ডাকবে আমায় যেই দিন, উপরওয়ালা ডাকবে আমায় যেই দিন, সেই দিন থেকে যাইতে হবে কবরখানা রে, সেই দিন আমায় যাইতে হবে কবরখানা যে। কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে। কবরখানায় থাকতে হবে আজীবন রে, কবরখানা দেখতে ভালা না রে, কবরখানা দেখতে ভালা না রে।